আমরা যারা আছি সবাই হলাম গিয়ে ওভার রেটেড। যারা আন্দোলনে ভূমিকা রাখার পরেও কোনো কিছুর বিনিময় না নিয়ে চলে গেছে, তারা হলো ওভার রেটেড। যেমন আমি আপনাকে বলি, আন্দোলনের সময় আপনিও আন্দোলন করছেন, আমিও আন্দোলন করছি, নাহিদ ভাই আন্দোলন করছে, পাশাপাশি অনেকেই আন্দোলন করছে। তো সেই সুবাদে সবাই কিন্তু বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের মধ্যে অন্তর্ভুক্ত হয় নাই। তারা এক একজন আন্দোলন করার পরে কোনো, আমাদের আরিফ সোহেল ভাই একটা কথা বলেছিল, আমরা যারা আছি সবাই হলাম গিয়ে ওভার রেটেড। যারা আন্দোলনে ভূমিকা রাখার পরেও কোনো কিছুর বিনিময় না নিয়ে চলে গেছে, তারা হলো ওভার রেটেড। তো সেই সুবাদে একটা কথা বলতে চাই, যারা কোনো ভূমিকা না নিয়ে চলে গেছে, যারা বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের সাথে এখন সরাসরি ভাবে যুক্ত নেই, মনে প্রাণে যুক্ত আছে বা সরাসরি ভাবে কমিটির মাধ্যমে কোনো যুক্ত নেই, তো তারা সরে যাওয়ার পরে কিছু সুবিধাবাদী এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের মাধ্যমে ঢুকেছে এবং এই প্ল্যাটফর্মে ঢুকার পরে তারা বিভিন্নভাবে এই প্ল্যাটফর্মের নাম খারাপ করছে এবং আমাদের প্ল্যাটফর্মে যে স্টেকটা ছিল সেই স্টেকটা আজকে আমাদের মাঝে নাই। আমাদের প্ল্যাটফর্মটার মধ্যে একটা দাগ লাগছে, আমাদের প্ল্যাটফর্মটা এমন একটা পর্যায়ে চলে গেছে, আজকে আমাদের প্ল্যাটফর্মে বিলুপ্ত করার বিষয়েও প্রশ্ন আসে, আমাদের প্ল্যাটফর্মটাকে কেন বিলুপ্ত করছে না। বিভিন্ন দল যেমন বিএনপি থেকে শুরু করে অন্যান্য আদার যে দলগুলো আছে, তারা যেই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যেই বৈষম্য বিরোধী কর্মসূচি তারা নিজেদের পোস্টে দিত, যেই দল একসময় নিজেরা যেটা ইয়া কথা, যে দল একসময় নিজেদের কর্মসূচি না দিয়ে আমাদের কর্মসূচি তাদের পেজে পোস্ট করতো, সেই দল পর্যন্ত এখন প্রশ্ন তুলে এই বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে কেন বিলুপ্ত করা হচ্ছে না। এটা অবশ্যই আমরা মনে করবো এটার ভিতরে আমাদের ভুল আছে, আমাদের অনেক কার্যকলাপের ভুল আছে, যেই কারণে আজকে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, যেটা একটা গর্বের প্ল্যাটফর্ম, যেটা একটা গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মকে আজকে কলুষিত হতে হচ্ছে, দাগ লাগতে হচ্ছে।